অনেক দূরের এক ফুলে ভরা বনে থাকতো ছোট্ট এক মৌমাছি। তার নাম ছিল মায়া। মায়া ছিল দারুণ সুন্দর, কিন্তু একটু অলস। অন্যরা যখন কাজ করত, মায়া তখন বিশ্রাম নিত। উফ, এত গরম, একটু বিশ্রাম নেই, একটু বিশ্রাম নিলেই বা ক্ষতি কি? একদিন হঠাৎ শুরু হলো এক ভয়ঙ্কর ঝড়। ফুল উড়ে গেল, গাছ ভেঙে পড়লো। সবাই কাজ করেছিল, তাই তাদের মধু ছিল, কিন্তু মায়া তো কিছুই করেনি, তাই ওর পেট ভরার মতনও কিছুই ছিল না।
আমাদের মধু যদি না থাকতো তাহলে তো সবাই না খেয়ে থাকতো।
এইবার আমি মন দিয়ে কাজ করব আর সবাইকে সাহায্য করব। সেদিন থেকে মায়া আর কখনো অলস হয়নি। সে হয়ে উঠল সবার প্রিয় মৌমাছি। কি দারুণ, কাজ করা কত মজা! কাজ না করলে তো বুঝতামই না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? দায়িত্ব নিতে হয়, সবাই মিলে কাজ করলে বিপদে সাহায্য পাওয়া যায়। অলসতা মজার জিনিসগুলো মিস করিয়ে দেয়। তোমাদের মধ্যে এমন অলসতা করে কে কে শিক্ষা পেয়েছো আমাকে অবশ্যই জানাবে কিন্তু। আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।